Hello guys, welcome back to my channel. তো দেখো আমি সাজুগুজু করে রেডি হয়ে গেছি। তো এখন যাব হচ্ছে বিয়ে বাড়ি, আমাদের পাশেই হচ্ছে একটা মাসির বিয়ে, তো সেখানেই যাব। তো দেখো এই ড্রেসটা পরেছি, তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো ফুল ভিডিওটা তোমরা দেখতে থাকো।
তো আমি আমার বর দুজনেই কিন্তু রেডি হয়ে গেছি। তো তারপর হচ্ছে ছবি তোলার জন্য প্রিপারেশান নিচ্ছিলাম। তো ভাবলাম একটু ছোট্ট করে ভিডিও করে নেই, আর সাজুগুজু করার পরে ভিডিও করতে বেশ ভালোই লাগে, তার সঙ্গে ছবি তোলা তো আছেই। আর বাদবাকি সবাই রেডি হচ্ছে। তো আমার বাবা শ্বশুরমশাই হচ্ছে দুজনে আগে চলে গেছে, আর আমি মা আমার শাশুড়ি মা তিনজনে মিলে হচ্ছে পরে যাব। তো ছোট্ট একটা ভিডিও, ফুল ভিডিওটা অবশ্যই দেখতে থাকো।
लड़की बड़ी अनजानी है, सपना है सच है कहानी है। देखो ये पगली बिल्कुल ना बदली, ये तो वही दीवानी है। हो हो हो।
তো ফাইনালি আমরা বিয়েবাড়িতে চলে আসলাম। আর হচ্ছে এই মাসিটারই বিয়ে। তো মাসির সঙ্গে এখন কয়েকটা ছবি তুলবো।
पास रह के भी थी दूरी, जाने कैसी थी मजबूरी। वक्त वो भी अजीब था जब तू मेरे करीब था। खो गई तू ये किस जहां में, मैं यहाँ हूँ देख तो जरा। हो हो हो।
তো বিয়েবাড়িতে গিয়ে সবার সঙ্গে ছবি তুললাম। আর হচ্ছে এটা একটা বড় মা হয়। আর এই দেখো এই ভাইটারই মাসির বিয়ে হচ্ছে। তো একটু বাদেই হচ্ছে বর আসবে। তো দেখো বলতে বলতেই চলে এসছে। তো তারপরে এখানে দেখো বিয়ের তোড়জোড় শুরু হয়েছে।
গুল্লু হাসা, ও কি?
তো ফাইনালি আমরা খাবার টেবিলে চলে এসেছি, আর এখন অনেকটাই রাত হয়ে গেছে। তো এখানে আমি, আমার বর আর আমার শাশুড়ি মা তিনজনে মিলে খেতে বসেছি। মা হচ্ছে খাবে না আজকে, তো মা আজকে হচ্ছে মাছ মাংস খাবে না বলে খায়নি আর কি। তো এখন চলো আগে খেয়ে নেই।
पास रह के भी थी दूरी, जाने कैसी थी मजबूरी। वक्त वो भी अजीब था जब तू मेरे करीब था।
खो गई तू ये किस जहां में, मैं यहाँ हूँ देख तो जरा। ओ ओ ओ।
ओ, ओ, ओ।
Three, two, one, let's go!
তো তারপরে খাওয়া দাওয়া করে আমরা একটু এখানে বসে আছি, আর বাইরে হচ্ছে ভীষণ পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো একটু পরেই হচ্ছে বাড়ি চলে যাবো, আর রাত হয়ে গেছে অনেকটা, আর বিয়ে হতে যেহেতু অনেকটাই লেট আছে, তো এখন হচ্ছে বাড়ি চলে যাব। তো তার আগে হচ্ছে মাসির সঙ্গে বসে একটু গল্প করছিলাম।
पास रह।
তো গাইস বাড়ি চলে এসেছি, এখন ফ্রেশ হয়ে নেব। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।